যে খবরে নজর, যেখানে আদালতে জোর ধাক্কা পুলিশের, পুলিশের আবেদন খারিজ, যেখানে জামিন মঞ্জুর হয়েছে জানা যাচ্ছে। জামিন মঞ্জুর আদালতের চার চাকরি প্রার্থীর তিরিশে জানুয়ারি পর্যন্ত অন্তর্বর্তী জামিন জামিন মঞ্জুর করলো আলিপুর আদালত। নিজেদের হেফাজতে চেয়ে আবেদন জানিয়েছিল পুলিশ, পুলিশের আবেদন খারিজ করে চারজনকে জামিন দিয়েছে আদালত। জামিন পেয়ে আদালত চত্বরে কান্নায় ভেঙে পড়লেন চাকরি প্রার্থীরা এবং সেই ছবি দেখানোর চেষ্টা করব। জামিন মঞ্জুর হয়েছে এই চার চাকরি প্রার্থীর ছবি দেখাই, কারণ তারা যে অবস্থার মধ্যে এবং কান্নায় ভেঙে পড়লেন চাকরি প্রার্থীরা, কিন্তু আদালত তাদের জামিন মঞ্জুর করেছে, পুলিশের আবেদন খারিজ। রাজীব রয়েছেন আমার সঙ্গে। রাজীব, পঞ্চান্ন জনের আগেই জামিন হয়েছিল, আজ এই চারজন অন্তর্বর্তী জামিন পেলেন, আহ কি জানা যাচ্ছে সব মিলিয়ে কি হলো আদালতে?
হ্যাঁ দেখো, আগের দিনই পঞ্চান্ন জনের জামিন হয়েছিল, আজ আবারও চারজনকে আলিপুর আদালতে তোলা হয়েছিল। আইনজীবী তাদের আইনজীবী যেটা বলেন যে জেলে গিয়ে ইন্টারোগেশনের কোনো আবেদন পুলিশের নেই, তাই আমরা জামিন চাইছি। বিভিন্ন স্কুলে শূন্যপদ রয়েছে, ইন্টারভিউতে তাদের দাবিতে আন্দোলন করতে গিয়েই তাদের ধরা পড়েছিল। পাশাপাশি আগের দিনে পঞ্চান্ন জনের জামিন হয়েছে, কেন চারজন জামিন পাবে না? তারপরেই শুনে বিচারপতি কিন্তু তাদের দু হাজার টাকা ব্যক্তিগত বন্ডে, কিন্তু প্রত্যেকজনের দু হাজার টাকা ব্যক্তিগত বন্ডে জামিন মঞ্জুর করেছেন। যেমনটা দেখা গেল যে যে যখন চারজন ওই যে যারা প্রার্থীরা যারা চারজন যখন কোর্টের লকআপ থেকে বেরিয়ে আসে, তখন কিন্তু প্রত্যেকজন কিন্তু কান্নায় ভেঙে পড়ে। তারা কিন্তু দেখা যাচ্ছে যখন তারা বেরিয়ে আসেন তখন কিন্তু নিজেরা একদম ভাবে ভেঙে পড়েছেন। যেহেতু চার দুদিন জেলের মধ্যে কাটাতে হয়েছিল, সেই জন্যই কিন্তু মূলত তারা একদম কান্নায় ভেঙে পড়েছেন। তারপরেই যারা আরো যারা তাদের সদস্য ছিলেন তারা কিন্তু তাদেরকে প্রত্যেকজনকে কিন্তু জড়িয়ে ধরে আশ্বস্ত করেন। পাশাপাশি বলাই যায় যে যে তারা কষ্টের মধ্যে যে দিন কাটিয়ে সেটা কিন্তু স্পষ্ট হলো।
রাজীব, আমাদের সঙ্গে একটু থাকো, আমি তারপর তোমার কাছে আসি। কিন্তু এই যে আদালত চত্বরে যে সিচুয়েশনটা ছিল, কান্নায় ভেঙে পড়লেন যখন তারা জামিন পেলেন, তাদের যে অবস্থা ছিল একবার দেখি সেই ছবিটা।
আমরা মানসিকভাবে বিপর্যস্ত ছেড়ে আমরা আমরা মানসিকভাবে বিপর্যস্ত, কিছু বলতে চাই না। একদম একদম আমরা আছি।
তোমাদের এইভাবে আটকে রাখলো
স্যার, সেটা তো
সুদীপ্তা এইভাবে আটকে রাখলো
স্যার, সেটা তো
সুদীপ্তা।
কাকিমাকে আমি বলছি আমি ভালো আছি, আমি বাড়ি ফিরবো। মা কাকিমাকে আমি বলছি আমার মা কাকিমা আমার সব কিছু, আমি ভালো আছি, আমি বাড়ি ফিরবো।
কখন এটা ভাবতে পারেননি?
না, আমি ভাবতে পারিনি কখনো। আমি খুবই মানসিকভাবে বিপর্যস্ত, আর কিছু বলতে পারছি না।
বাহাত্তর ঘন্টা ছিয়ানব্বই বাহাত্তর ঘন্টা খাওয়া নেই, দাওয়া নেই, ঠিক মতো স্নান নেই, এই ঠান্ডার মধ্যে,
মানে একদম অপরাধীদের সঙ্গে, অপরাধীদের সঙ্গে
সে একশো বার জেল মানে তো অপরাধীদের স্থান।
তোমাদের অপরাধী বানিয়ে দিল।
ভালো, খুব ভালো, খুব ভালো, খুব ভালো, এই নিয়ে কোনো সন্দেহ নেই। জেলার জেলার থেকে শুরু করে যে সবাই সবাই খুব খুব সুন্দর। তা আছে আমরা তাদের অপরাধ বলি হয়তো হয়তো তারা বলেছেন হয়তো, কিন্তু আমরা চাই আমরা নিরপরাধ নয়, নিরপরাধ নয়, আমরা অপরাধ নই, আমরা আমাদের অপরাধী নই।
তোমরা নিজেরা কি অপরাধী মনে করছো? তোমরা
না, পুলিশকে নাকি চড় মেরেছিলে তোমরা?
সেটা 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 আপনারা ভালো বলতে পারবেন, আপনারা ছিলেন, আপনারা মিডিয়া ছিল, আপনারা বলতে পারবেন ভালো।
সরকারি কাজ, সরকারি কাজে বাধা দেওয়া, নিরাপত্তা, মুখ্যমন্ত্রীর নিরাপত্তা।
কি হয়েছিল সেদিনকে? কি হয়েছিল চেয়েছিলাম আমাদের ন্যায্য হকের দাবি নিয়ে আমরা চেয়েছিলাম মাননীয় মুখ্যমন্ত্রীকে যাবো, গিয়ে আমরা গিয়ে আমাদের ডেপুটেশন দেবো, দিয়ে আমাদের দাবি দাওয়াগুলো আপনাদের চাওয়ার জন্য এটুকুই।
আমরা প্রত্যেকের বক্তব্যগুলো শুনলাম যখন তারা জামিন পেলেন। আমরা কথা বলার চেষ্টা করি এই মুহূর্তে সিপিএম নেতা, আইনজীবী, যোগাযোগ করার আবারও চেষ্টা করবো। এই মুহূর্তে যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছে বলে জানা যাচ্ছে। তবে আরেকবার যে সিচুয়েশনটা আপনাদের জানালাম আরেকবার জানাই, এই যে যাদের বক্তব্য শুনছিলেন এরা প্রত্যেকেই চাকরি প্রার্থী। শনিবার যে ঘটনা ঘটে, কালীঘাট অভিযান গিয়েছিলেন মুখ্যমন্ত্রীর কাছে, গোটা বিষয়টি তারা বলার চেষ্টা করছিলেন, আরো একবার একটা আবেদন করেছিলেন চাকরির জন্য, কিন্তু এরপর তাদের হাজত বাস। এই পঞ্চান্ন জনের জামিন মিলল, চার জনের জামিন হলো আজ। বিকাশ রঞ্জন ভট্টাচার্য রয়েছেন আমার সঙ্গে টেলিফোন লাইনে। বিকাশ রঞ্জন বাবু, স্বাগত জানাই ক্যালকাটা নিউজে। এই চারজন এবং প্রত্যেকেই তারা এই যে উনষাট জন, তারা তো গিয়েছিলেন মুখ্যমন্ত্রীর কাছে গোটা বিষয়টা আরো একবার জানাতে, তার বদলে জুটলো হাজত বাস, আর চারজনের জামিন হলো, গোটা বিষয় পুলিশও ধাক্কা খেলো। কি বলবেন?
দেখুন, যে রাজ্যের পুলিশ মানুষের সাধারণ গণতান্ত্রিক অধিকার, সংবিধান সম্মত গণতান্ত্রিক অধিকার, সেটাকে সম্মান না জানিয়ে চুরি, বাটপারি, রাহাজানি, ধর্ষণকারী তাদের পক্ষে কাজ করে, সেই রাজ্যের পুলিশের এই ভূমিকাটা হয় স্বাভাবিক।
হুম
এবং অত্যন্ত খুশি আমি যে বিচারকেরা তারা তাদের স্বাধীন বিচার চিন্তাকে প্রয়োগ করে জামিন দিয়েছেন। এবং এই পুলিশ যারা এদের গ্রেপ্তার করেছিল, আমার তো মনে হয় সেই পুলিশের বিরুদ্ধে নির্দিষ্টভাবে ব্যবস্থা নেওয়া দরকার। সাধারণ মানুষ তার প্রতিবাদ করতে যাবেন আর সে নিরাপত্তার নাম করে তাদের গ্রেপ্তার করা হবে, এটা অত্যন্ত অন্যায়, অগণতান্ত্রিক। আমাদের যারা গ্রেপ্তার হয়েছিলেন তারা নির্দিষ্টভাবে আইনি পরামর্শ নিয়ে এই পুলিশের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করুন, আমি এটাই পরামর্শ দেব।
বেশ, ধন্যবাদ জানাই বিকাশ রঞ্জন বাবু সঙ্গে থাকার জন্য। সিপিএম নেতা ও আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যের সঙ্গে কথা বলছি। রাজীব রয়েছেন আমাদের প্রতিনিধি। রাজীব, এই যে ছবিটা সামনে আসছে, এই ধরনের চাকরি প্রার্থীরা তারা তো দীর্ঘ নটা বছর ধরে তারা তো লড়ছেন, তারা তো একটা হকের চাকরির জন্য লড়ছেন। তারা বলছেন অনেকে যে আমি মানসিকভাবে ভেঙে পড়েছি, অর্থাৎ কোথায় গিয়ে পৌঁছে গিয়েছে সিচুয়েশন। আজ ক্রিসমাসের দিনও তাদের জামিন হলো বটে, কিন্তু তাদের মনোবল ভাঙছে। রাজীব সঙ্গে থাকো, আরো একবার আসছি তোমার কাছে, উত্তর নেবো। আইনজীবী তরুণজ্যোতি তিওয়ারি রয়েছেন আমার সঙ্গে। তরুণজ্যোতি বাবু, স্বাগত জানাই ক্যালকাটা নিউজে। এই যে ঘটনা আমরা দেখলাম, পুলিশ আবেদন করেছিল, ফের হেফাজতে চাওয়ার একটা চেষ্টা করছিল, কিন্তু সেই আবেদন আদালত খারিজ করে দিয়েছে, অন্যদিকে চারজনের জামিন। গোটা বিষয়ে একটা আইনি ব্যাখ্যা চাইবো।
দেখুন, খুব সোজা হিসাব, এই পশ্চিমবঙ্গে যারা চাকরি প্রার্থী, যোগ্য চাকরি প্রার্থী, তারা চাকরি চেয়ে জেলে যায়, তাদের মানে যারা জামিন না পায় তার বিরোধিতা করে রাজ্য সরকার। আর উল্টো দিকে দেখা যায় যারা চাকরি চুরি করে তাদেরকে জামাই আদর করে রেখে দেয় এই সরকার। কতটা নির্লজ্জ হলে এরকম একটা কাজ করা সম্ভব? আমরা বারবার একই জিনিস দেখে আসছি, বারবার একই সিন দেখছি এবং দেখতে দেখতে আমরা এক ক্লান্ত। এই পশ্চিমবঙ্গের মানুষের এবার ঠিক করা উচিত তারা কি চায়, এই চাকরি চোর সরকারকে তারা কতদিন রেখে যেতে চায়। এবং আবার বলছি, এই সরকার মানে কোর্টের কাছে থাপ্পড় খেতে খেতে এদের মানে ন্যূনতম লজ্জাটুকু পর্যন্ত চলে গেছে। থাপ্পড় খাওয়াটা নিয়ে আলাদা করে আমি আর কিছু বলতে চাইছি না। আমি আবার বলছি, এটা অত্যন্ত লজ্জা যে চাকরি চেয়ে আন্দোলন করলে আমাদের যোগ্য মেধাবী ছাত্রছাত্রীদের জেলে যেতে হয়, এটা দেখতে খারাপ লাগে।
ধন্যবাদ জানাই তরুণ জ্যোতিদা। সঙ্গে ছিলেন বিজেপি নেতা আইনজীবী তরুণ জ্যোতি তিওয়ারি, কথা বললাম তার সঙ্গে। রাজীবের কাছে একটু ফিরি। রাজীব, যে প্রশ্নটা রাখলাম তোমার কাছে।
হ্যাঁ দেখো, একদিন আজকে চারজনকে যখন আবার কোর্টে তোলা হয়েছিল, আদালত দু হাজার টাকা বন্ডে কিন্তু প্রত্যেকজনকে কিন্তু জামিন মঞ্জুর করেছে। তারপরে যখন কোর্ট লকআপ থেকে যে ওই চারজন প্রার্থী যখন বেরিয়ে আসেন তখন তারা কিন্তু প্রত্যেকজন কিন্তু কান্নায় ভেঙে পড়েছিলেন। তাদের বলার মতন কিন্তু তাদের কাছে কোনো ইয়ে ছিল না, কারণ তারা প্রত্যেকজন বলছে আমরা পুরোটাই ভাবে ভেঙে পড়েছি, আমরা ক্যামেরার সামনে কোনো কিছু বলতে পারছি না। অর্থাৎ তারা এতটাই যে কষ্টের মধ্যে ছিল বা এতটাই যে মানে ভেঙে পড়েছেন, তারা কোনো ক্যামেরার সামনে কোনো কিছু বলতে পারছে না। যেমন দেখা যাচ্ছে যখন প্রত্যেকজন যখন বেরিয়ে আসছে প্রত্যেকজনের প্রায় চোখে কিন্তু জল ছিল, তারা কিন্তু প্রত্যেকজন কিন্তু একদম ভেঙে পড়েছে। তারা পাশাপাশি যারা আরো তারা সহকর্মীরা ছিল তারা কিন্তু প্রত্যেকজন কিন্তু দেখা গেছে তাদেরকে জড়িয়ে ধরে কথা বলার চেষ্টা করছে, কিন্তু তারা কিন্তু একটাই বারবার, আমরা যখন জিজ্ঞাসা করতে যাই তখন তারা কিন্তু একটাই বারবার কথা বলেন যে আমরা আজ পুরো ভেঙে পড়েছি, আমরা আর কথা বলার মতো আমাদের ঠিক ঠিক জায়গা পরিষ্কার নেই। তার জন্য কিন্তু বারবার তারা কিন্তু দেখা যাচ্ছে যে তারা পুরো পুরোপুরি ভাবে ভেঙে পড়েছে। তারা ক্যামেরার সামনে কোনোভাবে কোনো কথা কিন্তু সেইভাবে বলতে পারতেন। তারা কিন্তু বলছেন যে আমরা যখন জিজ্ঞাসা করেছিলাম যে পরবর্তীকালে কিন্তু আপনারা আবার কি আন্দোলনে যাবেন, তখন কিন্তু একটাই কিন্তু বারবার কিন্তু বলছেন যে তারা।
হুম বেশ রাজীব, নজর থাকবে সেদিকে। এই মুহূর্তে ধন্যবাদ জানাই। সঙ্গে ছিলেন ফোন লাইনে রাজীব নস্কর, কংগ্রেস মুখপাত্র সৌম্য আইচ রয়েছেন আমার সঙ্গে। সৌম্যদা, স্বাগত জানাই ক্যালকাটা নিউজে। এই যে সিচুয়েশন, চারজনের জামিন মিলল, সব থেকে বড় কথা আদালতে মুখ পড়ল পুলিশের।
দেখুন, হ্যালো হ্যালো
হ্যাঁ সৌম্যদা, শোনা যাচ্ছে, বলুন।
হ্যাঁ, প্রথম কথা হচ্ছে দেখুন, পশ্চিমবঙ্গের পুলিশ মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে চলেন। এই এদেরকে কি উগ্রপন্থী উগ্রপন্থী ভেবেছিল? আজকে নিরপরাধ একটা অহিংস আন্দোলনে চাকরি প্রার্থীরা মুখ্যমন্ত্রীর বাড়ির সামনে গেছে, ঘুমের ব্যাঘাত করেছিল মুখ্যমন্ত্রী, তাদেরকে এহনো ধারা দিতে হবে যার জন্য তাদের জামিন হবে না।
হুম
পশ্চিমবঙ্গের সাধারণ মানুষের বিরুদ্ধে মুখ্যমন্ত্রী কি যুদ্ধ ঘোষণা করেছেন? এই পুলিশরা, এই বীরপুঙ্গবটা চোর ধরতে পারে না, ডাকাত ধরতে পারে না, চুরি চামারি গুন্ডা বদমাইশ, তারা মনে করে তাদের সরকার। পুলিশের অবস্থা আজকে পশ্চিমবঙ্গের ভরসা চলে গেছে মানুষের। সেখানে দাঁড়িয়ে যারা আজ বঞ্চিত তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে পুলিশ। আদালতের রায়কে আমরা স্বাগত জানাচ্ছি, যা করেছে বেশ করেছে আদালত, একদম সঠিক রায় দিয়েছে।
বেশ সৌম্যদা, ধন্যবাদ জানাই। কংগ্রেস মুখপাত্র সৌম্য আইচের সঙ্গে কথা বলছিলাম। আদালতে জোর ধাক্কা পুলিশের, অন্যদিকে চারজনের জামিন মিলল, চারজনের জামিন মিলল, কিন্তু চাকরি চেয়ে হাজতবাস হবু শিক্ষকদের। উৎসবে মুখর বাংলা, কান্নার ছবি দেখা গেল পরিবারে। বড়দিনে বড় পাওনা, নিয়োগে চেয়ে জেলের ওপারে সরকারের একই পরিহাস। উৎসবে মুখর যখন গোটা বিশ্ব, গোটা বাংলা, কিন্তু এই বাংলায় আরো এক ছবি দেখা যায়, এই ছবি কান্নার। তাহলে বড়দিনে কি এটাই বড় পাওনা? কারণ নিয়োগ চেয়েছিলেন এই সমস্ত চাকরি প্রার্থীরা এবং তাদের পরিবারের ছেলেদের আজ হাজত বাস করতে হচ্ছে। পরিবার এবং বাড়ির অবস্থা খুব খারাপ। আমার ভাই যেন ছাড়া পেয়ে যায়, ওর বিরুদ্ধে যে অভিযোগ করা হয়েছে এটা আমি মানতে পারছি না, প্রতিক্রিয়া দিচ্ছেন গ্রেপ্তার হওয়া চাকরি প্রার্থী দেবব্রতর বোন। যদিও জামিন মিলেছে, কিন্তু তার আগের যে প্রতিক্রিয়া শোনাই।
এখন এখন মানে সব দিক দিয়ে খুবই খারাপ অবস্থা। শুধু এটুকুই চাইবো আমার ভাই যেন আজকে ছাড়া পেয়ে যায়, আর আমরা কিছু চাই না।
কি মনে হয় ভাই কি এই ধরনের আন্দোলনের সঙ্গে যুক্ত থাকতে পারে?
না না,
প্রশাসনের এই ভূমিকাকে কি হিসেবে দেখছেন?
দেখুন, একটা যে ও যে অপরাধ করেছে তার কি সত্যি প্রমাণ আছে যে ও অপরাধ করেছে, পুলিশকে মেরেছে?
যারা গিয়েছিল চাকরির দাবিতে, আপনার ভাইও একজন টেট উত্তীর্ণ, তিনিও সেখানে পৌঁছেছিলেন কোনো রকম ভাবে।
হুম হুম হয়তো পৌঁছেছিল, নইলে কিন্তু ও যে কোনো অন্যায় করেছে, এই যে আমাদের ভাইয়ের নামে অ্যালিগেশনটা দেওয়া হয়েছে যে আমার ভাই নাকি পুলিশকে মারধর করেছে, তো এটা আমরা মানতে পারছি না।
তারপর
দেবব্রত বোন যে প্রতিক্রিয়া দিচ্ছে, অন্যদিকে আমি পুলিশে কর্মরত ছিলাম, ট্রাফিকের দায়িত্ব সামলেছি, পুলিশের ছেলে হয়ে পুলিশের গায়ে হাত তুলবে এটা আমি মানতে পারছি না, আমার ছেলে আন্দোলনে যায়নি, প্রতিক্রিয়া গ্রেপ্তার হওয়া চাকরির প্রার্থী দেবব্রতর বাবা। কি বলছেন শোনাবো।
তো কলকাতা পুলিশে কর্মরত ছিলেন, রিটায়ার করেছেন।
হ্যাঁ হ্যাঁ, এখন আমি রিটায়ার করেছি।
আপনার ছেলে যে আন্দোলনে গিয়েছিল বা সেখানে গিয়ে
আমার ছেলে আন্দোলনে সেদিন যায়নি। আর আমার ছেলে, আমি একটা পুলিশে কাজ করেছি দীর্ঘ, আইন শৃঙ্খলা হ্যাঁ যাতে ঠিক থাকে, সংযত থাকে, সব বিষয়ে আমি নানা জায়গায় থানায় ডিউটি করেছি, আর্ম পুলিশ করেছি, ট্রাফিকে সিগন্যাল করেছি। আমার ছেলে, আমি কোয়ার্টারে থাকতাম, আমার ছেলে কোনোদিন এরকম পুলিশ প্রশাসন, পুলিশের ছেলে ও কোনোদিন পুলিশ প্রশাসনের গায়ে হাত তুলবে এটা আমি কিন্তু মানতে নারাজ।
আমার ছেলে আন্দোলনে যায়নি, ও যেন তাড়াতাড়ি ছড়া পেয়ে যায়, এটাই আমরা চাই। প্রতিক্রিয়া গ্রেপ্তার হওয়া চাকরি প্রার্থী দেবব্রতর মায়ের। যদি কিছুক্ষণ আগে আগে আপনাদের জানালাম যে এই চারজন জামিন পেয়েছেন, অন্তর্বর্তী জামিন, কিন্তু জামিন পাওয়ার আগে তার পরিবারের বক্তব্য।
মানে আপনি সে আপনার ছেলে সেদিন আন্দোলন করতেও যায়নি,
না, আন্দোলন করতে যায়নি আমার ছেলে।
সেখানে তারা সে পৌঁছলো কি করে?
কি করে সেটা বলবো, আমার ছেলে তো আসেনি, ছেলের সঙ্গে যোগাযোগও হয়নি।
হুম। এই কয়দিনে ছেলের সঙ্গে একদিনও যোগাযোগও হয়নি,
না
তো ছেলের কোনো খবরও পাননি এখনো।
না, ছেলে আমার অসুস্থ।
কি করে জানলেন আপনার ছেলে ওখানেই আছে?
আমার ছেলে জানলাম আমি খবরের চ্যানেলের মাধ্যমে।
খবরের চ্যানেলের মাধ্যমে জানলেন।
হ্যাঁ, খবরে দেখছি তুলছে ছেলেকে গাড়িতে, কোর্ট থেকে তাকে বলা হয়েছে জেল হেফাজতে রাখা হচ্ছে পঁচিশে ডিসেম্বর অবধি।
হুম।
দেখছি গাড়িতে তুলছে, সেই তখন আমি ছেলেকে দেখতে পাচ্ছি।
আজকে তো পঁচিশে ডিসেম্বর, আজকে আবার তাদের তুলবে, কি চাইবেন?
হ্যাঁ, চাইবো আমার ছেলেকে যেন ছেড়ে দেওয়া হোক।
মায়ের কথা হয়তো ভগবান শুনেছেন, জামিন পেয়েছেন তার ছেলে। সকলে বড়দিন সেলিব্রেশন করছে আর আমাদের পরিবারে আমরা একা। পুলিশ মিথ্যে অপবাদ দিয়েছে, আমার স্বামী সহ সবাই যেন মুক্তি পায় সেই আবেদন করছে মুখ্যমন্ত্রীর কাছে। প্রতিক্রিয়া দিচ্ছেন গ্রেপ্তার হওয়া মোজাফফর হোসেনের স্ত্রী। এদিকের বক্তব্য শোনাই।
আজকে বড়দিন, আজকে মানে একটা মানে প্রত্যেকে কেক কেটে সেলিব্রেশন করছে, সেখানে আমাদের পরিবারে আমি একা একজন মহিলা, আমার একটা ছোট বাচ্চা আছে, বৃদ্ধ শ্বশুর শাশুড়িকে নিয়ে আমি বাড়িতে একা আছি। আমাদের বড়দিন বলে তো কিছুই হচ্ছে না। পুলিশ তাদেরকে অ্যারেস্ট করে মিথ্যা অপবাদ দিয়ে পুলিশের গায়ে হাত তুলেছে, এই অপবাদ দিয়ে তাদেরকে মানে জেলে নিয়ে যাওয়া হলো। আমি মাননীয়ার কাছে একটাই আবেদন করছি, আমার হাজব্যান্ড সহ আর যারা মানে জেলে আছে তাদের প্রত্যেকের আমি যাতে মুক্তি পাই, বিনা শর্তে মুক্তি পাই, সেই আবেদনটাই আমি করছি। আর তারা যা যে হকের দাবির চাকরির জন্য গিয়েছিল সেই চাকরিটা, সেই নিয়োগপত্রটা যাতে প্রত্যেকে পায়, সেই আবেদন আমি মাননীয়ার কাছে চাইছি।
মুখ্যমন্ত্রীকে তো বিরোধী দলনেতা, এরা কেউ অপরাধী নয়। আশা করব আদালত বিবেচনা করবে, ক্ষমতা দম্ভের পরিণতি ভালো হবে না। ইতিমধ্যেই যেদিকে আমাদের নজর রয়েছে শুভেন্দু অধিকারীর এই বক্তব্য, তার বক্তব্য শোনাই।
আমি আশা করব আদালত এটা বিবেচনা করবেন, এরা ক্রিমিনাল নয়। মমতা ব্যানার্জির ঘুমের ব্যাঘাত ঘটেছে, কেন তার বাড়িতে যাবে? তিনি নবান্নতে যান না, বাড়িতে গেছে। নবান্ন তো যায় না, এই রাজ্যের মুখ্যমন্ত্রী নবান্ন যায় না। মঙ্গলবার আর বৃহস্পতিবার নাকি ডেট আছে, তাও অনিয়মিত। রাজ্যের মুখ্যমন্ত্রী নবান্নতে যায় না, তাই প্রতিবাদ আন্দোলন করতে তার বাড়ির দিক কাছে গেছে, তার ঘুম ভেঙে গেছে, সেই জন্য এদেরকে ক্রিমিনাল করে দাও, নন বেলেবল সেকশন দাও। এরা কি চোর না ডাকাত নাকি? হ্যাঁ, গ্রামের কৃষক পরিবারের শিক্ষিত ছেলে মেয়ে প্রতিবাদের করতে গেছিল সেখানে, একটা ডেপুটেশন কেউ নিয়ে নিয়ে তাদেরকে বাড়ি পাঠিয়ে দিতে পারত, শিক্ষা দপ্তরের কোনো আধিকারিক নিয়ে নিতে পারত। এইভাবে যে ক্ষমতার দম্ভ অহংকার দেখাচ্ছেন, এর পরিণতি ভালো হবে না।
ব্রাত্য বসু এবং অন্যান্য তৃণমূল নেতাদের কথায় মনে হয় রাজাটা তাদের পৈতৃক জমিদারি। জমিদারদের চাওয়ার পরই এরপর রাজ্য শাসন সরকার মূলত জনবিরোধী বুঝতে পারছে মানুষ প্রতিক্রিয়ায়, জনবিরোধী বুঝতে পারছে মানুষ, প্রতিক্রিয়া দিলেন রাজ্য বিজেপি সভাপতি সুকান্ত মজুমদার।
ব্রাত্য বসু এবং তৃণমূল কংগ্রেসের নেতাদের কথাবার্তা শুনে মনে হচ্ছে পশ্চিমবঙ্গটা তাদের পৈতৃক জমিদারি এবং তারা যা করবে জমিদার, তারা যেরকম চাইবে সেইভাবে এই রাজ্যটাকে শাসন করবে। চাকরি প্রার্থীরা তারা অনেকেই যোগ্য, তাদের চাকরি পাওয়া উচিত, তারা বঞ্চিত হয়েছে রাজ্য সরকারের অপদার্থতার জন্য। তো স্বাভাবিকভাবে তারা আন্দোলন করছে, সেই আন্দোলনে পুলিশ তাদের উপর গ্রেপ্তার করতেই পারে, কিন্তু তাই বলে নন বেলেবল সেকশন দিয়ে গোটা রাত আটকে রাখা, মহিলাদেরকে আটকে রাখা, তাদের সাথে অনেক এমন আচরণ করা যে আচরণ সভ্য সমাজে গ্রহণযোগ্য নয়। আমার মনে হয় পশ্চিমবঙ্গের মানুষ বুঝতে পারছে যে এই সরকার আসলে জনবিরোধী সরকার, গরিব বিরোধী সরকার এবং শিক্ষিত বেকার যুবক বিরোধী, যুবতী বিরোধী সরকার।
আসছে একটার পর একটা প্রতিক্রিয়া। বেলদার একটি ছেলে জেলে রয়েছে, তার বাবার সঙ্গে কথা হলো, রাজ্য কোন অনুমতি দেয় না, হাইকোর্ট থেকে অনুমতি নিতে হয়, আর এরপর তাদের ধরে সেলে ঢোকায়। এটা কি ধরনের গণতন্ত্র? প্রতিক্রিয়া দিলেন সাংসদ দিলীপ ঘোষ।
মাত্র আমি কথা বললাম, আমার ওখানে বেলদার একটি ছেলে, তার মধ্যে তার বাবার সঙ্গেই কথা বললাম আমি, সেও জেলে আছে। তো তারা ধর্ণা দেখাচ্ছে, তারা বিক্ষোভ দেখাচ্ছে, মিছিল করছে, তার জন্য হাইকোর্ট থেকে পারমিশন নিতে হচ্ছে, সরকার পারমিশনও দিচ্ছে না। আর তারপরে তাদেরকে ধরে জেলে ঢুকিয়ে দেওয়া হবে, এটা কি ধরনের গণতন্ত্র? যারা দিল্লিতে গিয়ে চেঁচাচ্ছেন গণতন্ত্র নাই, স্বৈরাচার চলছে, আর তারা এখানে কথা বলতে দিচ্ছেন না, মিছিল মিটিং ধর্ণা দিতে দিচ্ছেন।